আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে petticoat cutting শেয়ার করব। পেটিকোট কাটিংয়ের একটি ভিডিও আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু সুমন আহমেদ নামে এক ভাইয়ের রিকোয়েস্ট ছিল যাতে আমি পেটিকোট কাটিংয়ের ভিডিও আবার দিই। এজন্য আজকে আপনাদের জন্য আবারও পেটিকোট কাটিংয়ের ভিডিওটি দেখাচ্ছি। আপনারা যারা নতুন কোনো ভিডিও দেখতে চান তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে মাপে আমি পেটিকোটটি কাটিং করে দেখাবো সেই মাপটি প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে তুলে রাখবেন। শুধু খাতায় তুলে রাখলে হবে না, খাতাটি যত্ন করে রাখতে হবে। আর আমি যখন পেপারে কাটিং করব আমার সাথে পেপারে কাটিং করতে হবে, তাহলে আপনারা কাজটি দ্রুত শিখতে পারবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় যেভাবে আপনাদের বোঝাতে চাই হয়তো সেভাবে বোঝাতে পারি না, তাই আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মাপটা বলে দিচ্ছি। ছয়কলি petticoat cutting, কাপড় চার ভাঁজ, বন্ধ অংশ নিচের দিকে, মাপ লম্বা আটত্রিশ ইঞ্চি, কোমর চল্লিশ ইঞ্চি, কোমর কোমরে আট ভাগের এক ভাগ। বন্ধ অংশের এক কোণা থেকে কোমরে এক অংশ নিতে হবে এবং খোলা অংশের এক কোণা থেকে কোমরের বাকি অংশ নিতে হবে। আমি মাপটি আবার বলে দিচ্ছি। কাপড় চার ভাঁজ থাকবে, বন্ধ অংশ থাকবে নিচের দিকে, লম্বা হবে আটত্রিশ ইঞ্চি, কোমর হবে চল্লিশ ইঞ্চি, কোমর কোমরের আট ভাগের এক ভাগ। আপনার কোমর যত হয় চল্লিশ, আটত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ যত হয় তার আট ভাগের এক ভাগ নিতে হবে। বন্ধ অংশের এক কোণা থেকে কোমরের এক অংশ নিতে হবে এবং খোলা অংশের এক কোণা থেকে কোমরের বাকি অংশ নিতে হবে। এই মাপেই আমি আজকে পেপারে কাটিং করে দেখাবো। আমি বলেছিলাম আপনারা আমার সাথে পেপার কাটিং করবেন, আশা করি আপনারা পেপার কেচি নিয়ে রেডি আছেন। আমি প্রথমে মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি কোমর নিয়েছি চল্লিশ, এখান থেকে চল্লিশ ইঞ্চির এখানে দেখেন এই চল্লিশ ইঞ্চির এখানে ফিতারে একটা ভাঁজ দিতে হবে। এভাবে করে একটা ভাঁজ দিয়ে একটা ভাঁজ দিলে আসে বিশ। এইভাবে করে আরেকটা ভাঁজ দিতে হবে, চার ভাঁজে আসে দশ ইঞ্চি। এই ভাঁজটাকে আরেকটা ভাঁজ দিলে এখানে আট ভাঁজ হলো, আট ভাগের এক ভাগ হলো, আট ভাগের এক ভাগে আসে পাঁচ ইঞ্চি। চল্লিশ ইঞ্চির আট ভাগের এক ভাগ আসে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। আমি এখন পেপারটা নিয়ে নিচ্ছি। দেখেন এই পেপারে আপনাকে কাপড় ভেবে পেপারটা কাটিং করতে হবে। দেখেন কাপড়টা পুরোপুরি খুলে নিচ্ছি এভাবে করে। খুলে নেওয়ার পরে পেপারে এক মাথা থেকে আপনাকে কোমরের কাপড়টা প্রথমে বের করে নিতে হবে।
এখানে একটা ভাঁজ থাকা অবস্থায় আমি কোমরে কাপড়টা বের করে নেব। এখানে আপনারা কাপড়টা আড়াই ইঞ্চি কি তিন ইঞ্চি নিতে পারেন। সেলাইয়ের কাপড় এক্সট্রা নিতে হবে। আড়াই ইঞ্চি চওড়া রাখলে আপনাকে তিন ইঞ্চি নিতে হবে। আমি তিন ইঞ্চিতে এটা দাগ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। যেখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি সে দাগের ওপরে এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, কারণ এই কাপড়টা একটা ভাঁজ দিয়ে সেলাই করা হয়। আর যদি এক ভাঁজে কাটতে চান তাহলে ছয় ইঞ্চি নিতে হবে। একবারই ছয় ইঞ্চি নিয়ে কাটিং করে নেবেন। আমি এখানে তিন ইঞ্চি নিয়ে কাটিং করে নিচ্ছি একটা ভাঁজ দিয়ে। এভাবে কোমরের কাপড়টা বের করে নিতে হবে। কোমরের কাপড়টা বের করে নিয়েছি, দেখেন কোমরের কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করতে হবে। আর কোমরের অংশটা যেহেতু চল্লিশ ইঞ্চি নিয়েছি, একটা ভাঁজ অবস্থায় এখানে বিশ ইঞ্চি নিতে হবে। এখানে দেখেন বিশ ইঞ্চির বেশি রয়েছে, আমি এখান থেকে কাটিং করে নিচ্ছি। একটা ভাঁজ অবস্থায় বিশ ইঞ্চি থাকলে কোমরটা চল্লিশ ইঞ্চি থাকবে। চল্লিশের কম থাকলে আপনাকে জয়েন্ট দিয়ে চল্লিশ করে নিতে হবে। এ পর্যায়ে আমি নিচের পাটটা কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন এই কাপড়টা এই লম্বাভাবে একটা ভাঁজ দিতে হবে। এরপরে এই সাইড থেকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিতে হবে। এখানে দেখেন চার পাটে করে নিয়েছি। খোলা অংশটা কিন্তু আমার বিপরীত দিকে রয়েছে আর ভাঁজ লাইনটা আমার দিকে রয়েছে। দেখেন এখানে চার পাটে কাপড় রয়েছে, ভাঁজ লাইনটা আমার দিকে রয়েছে, উপর দিকে ভাঁজ লাইন রয়েছে আর দুই সাইড খোলা সাইড রয়েছে। এ পর্যায়ে মাপ নিয়ে নেব। বন্ধ অংশ থেকে আমি চল্লিশের আট ভাগের এক ভাগ নিয়ে নেব। সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। চল্লিশের আট ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি হয়। সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়িয়ে আমি ছয় ইঞ্চি নিচ্ছি। বন্ধ অংশের দিক থেকে ছয় ইঞ্চি নিচ্ছি, খোলা অংশের দিক থেকেও ছয় ইঞ্চি নিচ্ছি। বিপরীত পাশে নিতে হবে। লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। লম্বা উপরের কাপড়টা, কোমরের কাপড়টা তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি যা থাকে সেটা বাদ দিয়ে আপনাকে লম্বার মাপ নিতে হবে। লম্বা আটত্রিশ ইঞ্চি হয়। এখানে দেখেন পেপারটা যতটুকু রয়েছে আমি ততটুকু দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি নেওয়ার পরে এই দাগটা এভাবে করে কোনাকুনি করে মিলিয়ে নিতে হবে। স্কেলের সাহায্যে আমি দাগটা মিলিয়ে নিচ্ছি। লম্বার অংশটা আপনারা অবশ্যই মাপ অনুযায়ী নেবেন। আটত্রিশ ইঞ্চি নিয়ে সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে নিচে বর্ডারটা সেলাইয়ের জন্য। এখানে আমি পেপারটা যতটুকু আছে ততটুকু নিয়ে দেখাচ্ছি। কোনাকুনি করে দাগটি দেওয়ার পরে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। এখানে ছয়টা কলি বের হবে, ছয়টা পার্ট বের হবে। এর জন্য কিন্তু এই পেটিকোটের নাম ছয় কলি পেটিকোট। ছয়টা পার্ট বের হবে।
আমি এই জয়েন্টগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেন এখানে চারটা পার্ট রয়েছে আর এখানে হচ্ছে বড় দুইটা পার্ট রয়েছে। এই জয়েন্টটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে বড় দুইটা পার্ট বের হয়েছে আর এখানে চারটা পার্ট, মোট ছয়টা পার্ট বের হবে। দেখেন এখানে চারটা পার্ট রয়েছে। বড় দুইটা পার্টের সাথে চারটা পার্ট সেলাই করে নিতে হবে। কীভাবে সেলাই করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে বড় দুইটা রয়েছে, এখানে দুইটা পার্ট। বড় দুইটা পার্ট একসাথে থাকা অবস্থায় ছোট পার্টগুলো এই পার্টের উপর রাখতে হবে। এভাবে করে সমান করে রাখতে হবে। এখানে দেখেন বাঁকা সাইড বাঁকা সাইডে রাখতে হবে, সোজা সাইড সোজা সাইডে রাখতে হবে। এই ছয়টা পার্ট একসাথে করে রেখে এই কোণা থেকে হালকা কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত কাটিং করে নিতে হবে। তাহলে এই পেটিকোটটি সেলাইয়ের পর আপনার কোণা ঝুলবে না। এভাবে দেখেন কাটিং করে নিতে হবে। কাটিং করা হয়ে গেছে। দেখেন আমি এই পর্যায়ে দেখিয়ে দেব কিভাবে বড় পার্টের সাথে ছোট দুইটা পার্ট জয়েন্ট দেবেন। এই এই বড় পার্টটা নিয়ে নিয়েছি। দেখেন এই বড় এই বড় পার্টের দুই সাইডে ছোট দুইটা পার্ট জয়েন দিয়ে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই বড় পার্টের বাঁকা সাইডের সাথে ছোট দুই পার্টের সোজা সাইড জয়েন দিয়ে নিতে হবে। বড় পার্টের বাঁকা সাইড আর ছোট পার্টের সোজা সাইড একসাথে করে জয়েন দিয়ে নিতে হবে। আমি একটা পার্ট দেখিয়ে দিচ্ছি, এভাবেই করি আরেকটা পার্টের সাথেও ঠিক বড় পার্টের সাথে ছোট দুইটা পার্ট জয়েন দিয়ে নিতে হবে। এই পার্টগুলো পরপর জয়েন দিয়ে নেওয়ার পরে কোমরের অংশটা সেলাই করে নিতে হবে। এভাবে করে দেখেন দুইটা পার্ট, এভাবে করে দুইটা পার্ট জয়েন দেওয়া হয়ে গেলে কোমরের অংশটা সেলাই করে নিতে হবে এবং দুই পার্টে দুই সাইড থেকে সেলাই করে নিতে হবে। এরপর দেখেন এই কোমরের অংশটা এখানে জয়েন দিয়ে নিতে হবে। এইভাবে করেই আপনার ছয় কাট পেটিকোট তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সহজভাবে পেটিকোট কীভাবে কাটিং করবেন, ছয় কাট পেটিকোট, সেটা দেখালাম। আশা করি বুঝতে পেরেছেন। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।